প্রিয় দর্শক, বাংলাদেশ বনাম ইউএসএর ম্যাচটিতে আজকে বাংলাদেশ হেরেছে 5 উইকেটে। 3 বল হাতে রাখতেই নির্ধারিত লক্ষ্যে 154 রানের টার্গেটে ব্যাট করতে নামার পর দুর্দান্ত খেলে 156 রান করতে সক্ষম হয় ইউএসএ, যার দরুন 5 উইকেটে এবং 3 বল হাতে থাকতেই 3 ম্যাচ টি-20 সিরিজের 1-0-তে এগিয়ে গেছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। প্রিয় দর্শক, ম্যাচ শেষে হারার পর যা বলেন নাজমুল হাসান শান্ত, তিনি বলেন যে তারা ব্যাটিং ভালো করতে পারেনি, আরও 20টি রান কমের অনুভব করেছেন, যা ম্যাচটি ডিফারেন্ট করে দিয়েছে। বিশেষ করে তারা 20টি রান দিয়েছে এক্সট্রা, যা ম্যাচটিকে আলাদা করে দিয়েছে তাদের জয়লাভকরণে। তারা ব্যাটিংয়ে এই সার্কেলে অর্থাৎ এই পিচে স্ট্রাগল করেছে, যার দরুন তাদের এই পিচে ভালো ব্যাটিং করতে পারেনি আর পরবর্তী ম্যাচে ভালো ব্যাটিং করার প্রত্যয় ব্যক্ত করেন। এবং তিনি আরও বলেন যে তারা যে প্ল্যানিংটি করেছিল সেটি কাজে লাগেনি। প্রিয় দর্শক, প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ 153 রান করলেও শুরুর দিক থেকে ছিল ছন্ন ছায়া। লিটন কুমার দাস এবং সৌম্য সরকার 34 রানেই পরপর 2টি উইকেট পড়ে যায় বাংলাদেশের। তো প্রিয় দর্শক, এরপর নামে নাজমুল হোসেন শান্ত ম্যাচটির হাল ধরার বদলে আরও বিপদে ফেলে দেয়। নাজমুল হোসেন শান্ত করেন 11 বলে 3 রান। সাকিব আল হাসানও খেলতে পারেনি নিজের নামের প্রতি, 12 বলে মাত্র করেন 6 রান। অপরদিকে তাওহিদ হৃদয় কিছুটা স্ট্রাগল করে ম্যাচটির সামনে এগিয়ে নিয়ে যায় মাহমুদুল্লাহ ও তাওহিদ। মাহমুদুল্লাহ করেন 31 রান 22 বল খেলে এবং তাওহিদ করেন সর্বোচ্চ 58 রান বাংলাদেশের হয়ে। প্রিয় দর্শক, এর দরুন বাংলাদেশের সংগ্রহ হয় 20 ওভারে 153 রান। জবাবে 19.3 বলে 156 রানের গণ্ডি পেরিয়ে যায় ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। এই ম্যাচে দুর্দান্ত খেলেন কোরি অ্যান্ডারসন এবং এইচ সিং। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। ইউএসএ টিমটি আপনার কোন টিমের সাথে সাদৃশ্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।